ঢাকা ইউনিভার্সিটির কতিপয় ছাত্র এক যুবক সম্পর্কে সন্দেহ করেছে যে সে তাদের কোনো একজনের মোবাইল ফোন চুরি করেছে। এই সন্দেহের বশবর্তীতে তাকে পিটিয়ে পিটিয়ে তারা হত্যা করেছে। বড় নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, পাশবিকভাবে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে। কোন সুস্থ বিবেক বুদ্ধির লোক এইভাবে কাউকে হত্যা করতে পারে কল্পনাই করা যায় না। এমনিভাবে হত্যাকাণ্ড ঘটেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও। এসব বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। বিভিন্ন সময় দেখা গেছে সন্দেহের বশবর্তীতে কাউকে ধরে মারধর করা হয় এবং মারতে মারতে অনেক সময় হত্যাই করে ফেলা হয়, মেরে ফেলা হয়। এই যে কাণ্ডটি ঘটলো, কোনো ক্রমেই এটা গ্রহণযোগ্য নয়। এটা বহু পাপের সমস্যা। এমনিতেও শুধু শুধু কাউকে সন্দেহ করা, কারো সম্পর্কে কুধারণা করা জায়েজ নেই। চুরির সন্দেহ করা, কেউ চুরি করেছে বলে ধারণা করা, এটা মারাত্মক কুধারণা। ইন্না বাদায-যন্নি ইসম, কোন কোন ধারণা গুনাহ, সেই কুধারণার ভিতরে এটা জঘন্যতম। তারপর যদি প্রমাণিত হতো যে সে চুরি করেছে, তবুও হত্যার তো প্রশ্নই আসে না, মারধর করার কোনো সুযোগ ছিল না। যেটা করা যেত তা হলো তাকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সমর্পণ করা। নিজেরা আইন তুলে হাতে তুলে নেওয়ার কোনো বৈধতা না শরীয়তে আছে, না দেশীয় আইনে আছে। কেউ চুরি করলে বা অন্য কোনো অপরাধ করলে জনগণ তাকে শাস্তি দিতে পারে না, তাকে পিটাতে পারে না। এখানে তো পিটানো হয়েছে, নির্মম নিষ্ঠুরভাবে পিটানো হয়েছে, পিটিয়ে পিটিয়ে তাকে মেরেই ফেলা হয়েছে। একজন মানুষকে স্বাভাবিকভাবে হত্যা করলো, গুলি করে হত্যা করলো, জবাই করে হত্যা করলো, তারও তো কোনো বৈধতা নেই। যদি হত্যার কোনো অপরাধ সে করে থাকে তাহলে আদালত তা দেখবে, জনগণ তাকে হত্যা করতে পারে না, সে এমনি পিটাতেও পারে না, পারে কেবলই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে। কিন্তু এরা কি করলো, জঘন্যতম ভাবে তাকে হত্যা করলো। ইউনিভার্সিটি ছাত্র, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি, এইখানকার ছাত্র এভাবে কিভাবে হতে পারে, এরকম কিভাবে হতে পারে? ছাত্র স্বভাবতই কোমলমতি হয়, তারা নিষ্ঠুর আচরণের সঙ্গে পরিচিত নয়, পরিচিত হওয়ার কথা না। ওটা তো অপরাজনীতির কাজ। রাজনীতিকেরা প্রতিপক্ষকে দমন করার জন্য সব রকমের কুকর্মই করে থাকে। শিক্ষার্থী যে পড়াশোনা করে, একজন ছাত্র, সে তা কিভাবে করতে পারে? হ্যাঁ, অপরাজনীতির শিকার যদি হয় তবে করতে পারে, যদি রাজনীতিকেরা তাদেরকে ব্যবহার করে, এবং ব্যবহার তো করছে, বছরের পর বছর ব্যবহার করছে, নিজেদের অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তাদেরকে ব্যবহার করছে, মারামারি, খুন খারাপি, চাঁদাবাজি, এরকম নানান কাজে তাদেরকে ব্যবহার করছে। ব্যবহার করে করে তাদেরকে এসব অন্যায় কর্মে অভ্যস্ত করে তুলেছে। নয়, স্বাভাবিক কোনো ছাত্রের এরকম হওয়ার কথা নয়। তো দেখা যাচ্ছে যে অপরাজনীতি বর্তমানে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যা স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির ছাত্রদেরকেও সুস্থ থাকতে দিচ্ছে, তাদেরকে অপরাধী বানাচ্ছে, তাদেরকে চরিত্রহীন বানাচ্ছে। এই রকমের পচে যাওয়া রাজনীতি থেকে দেশকে উদ্ধার করা দরকার। তো এক তো হলো এই যে শাস্তির যোগ্য হলে তো তখন তাকে শাস্তি কেবল আইন আদালত দিতে পারে, সাধারণ জনগণ নয়। কিন্তু এই আইন হাতে তুলে নেওয়া এবং কথায় কথায় মানুষকে শাস্তি দেওয়া, মারধর করা, এটা যেন আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেছে। দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হরদমে এই কাজ হচ্ছে। মসজিদে কেউ জুতা চুরি করলো আর তাকে ধরে নিষ্ঠুর ভাবে মারধর করলো, পকেট মার ধরা পড়লো আর তাকে মারতে মারতে মেরেই ফেললো, ছিটকে চোর ধরা পড়লো, সিদেল চোর, তাকেও মারতে মারতে মেরে ফেলে, পঙ্গু করে ফেলে, হাত পা ভেঙে দেয়। সারা দেশে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা ছড়িয়ে পড়েছে। সর্বস্তরের মানুষের এদিকে নজর দেওয়া দরকার। কেউ যেন সন্দেহের বশবর্তীতে তো নয়ই, অপরাধ যদি প্রমাণিত হয় তবুও নিজ হাতে অপরাধীকে বিচার না করে। বিচার করতে গেলে সীমালঙ্ঘন হয়, এক তো বিচার সে করতে পারে না, আদালত করতে পারে, তার নিজের হাতে আইন তুলে নেওয়াটাই অপরাধ। তারপরে যারা যারা এই নিজের হাতে আইন তুলে নেয় তারা কেউ সীমার মধ্যে থাকে না, সীমা লঙ্ঘন করে। যতটুকু শাস্তি আদালতে তার প্রাপ্য ছিল ততটুকু শাস্তি দিয়ে ক্ষান্ত হয় না, তার চেয়ে অনেক অনেক বেশি দেয় এবং জানেই মারে ফেলে। তো দেশকে এসব থেকে উদ্ধার করবে কারা? দেশকে এর থেকে উদ্ধার করার এক বড় কর্মী বাহিনী হতে পারত শিক্ষার্থীগণ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, এরপর আরো যারা সুধী সমাজ আছে, ওলামায়ে কেরাম আছে, তারা সম্মিলিতভাবে যদি চেষ্টা করতো তাইলে হয়তো জনগণের এই মানসিকতার কিছুটা পরিবর্তন করা যেত। আমরা বলবো এখনো সময় ফুরিয়ে যায় নাই, যদি এভাবে চলতে দেওয়া যায় তাহলে মানুষের নাবিশ্বাস উঠবে, মানুষের জীবন দুর্বিষহ হয়ে যাবে, সমাজে কেউ নিরাপদে বাস করতে পারবে না। অমূলক সন্দেহের বশবর্তীতেই মানুষকে জুলুম নিপীড়নের শিকার হতে হবে। কাজে এখনই দরকার সর্বস্তরের মানুষের, সকল সুধীর, সকল সৎ বিবেচকের, এখনো যাদের কিছুটা শুভবুদ্ধি আছে তাদের মাঠে নেমে পড়া। অর্থাৎ প্রত্যেকের আপন আপন জায়গা থেকে এই বিষয়টা মানুষকে বোঝানো যে আইন নিজের হাতে তুলে নেওয়া যায় না। স্কুলের পাঠ্য বইয়ে, ইউনিভার্সিটির, কলেজের পাঠ্য বইয়ে এসব বিষয় থাকা দরকার। চারিত্রিক শিক্ষা থেকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তো আলাদা করে ফেলা হয়েছে। একসময় চারিত্রিক শিক্ষা আমাদের বই পুস্তকে ছিল, কিন্তু কাদের ষড়যন্ত্রে আমাদের পাঠ্যপুস্তক সেই চারিত্রিক শিক্ষা থেকে সম্পূর্ণ খালি হয়ে গেল। তো পাঠ্যপুস্তকেও এসব বিষয় আনা দরকার। আর শিক্ষকদের বিশেষভাবে এইদিকে মনোযোগী হওয়া দরকার। শিক্ষকরা কেবল বই পড়িয়েই ক্ষান্ত হয়ে যাবে এটা উচিত না, তাদের নৈতিক শিক্ষা দেওয়া উচিত। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাগুলিতে নৈতিক শিক্ষা এখনো আছে, ভালোভাবেই আছে। যদিও যুগের পরিবর্তনে শিক্ষার্থীদের আমলে আখলাকে অধপতন ঘটেছে, কিন্তু তারপরও এইরকমের নিষ্ঠুর কাজ এখনো পর্যন্ত মাদ্রাসা শিক্ষারা করে না, মাদ্রাসা শিক্ষার্থীরা করে না, তারা তাদের নৈতিকতা এতটা ধ্বংস করেনি। তো মাদ্রাসা শিক্ষার পাশাপাশি স্কুল, কলেজের, ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থা যেটা থাকতো তাহলে দেশের নৈতিকতার এতটা অধপতন ঘটতো না। যা হোক, সার কথা হলেই আমাদের প্রত্যেকের কর্তব্য আপন আপন স্থান থেকে মানুষকে নৈতিক শিক্ষা দান করা, বিশেষত অপরাধীকে শাস্তি দেওয়ার বা সন্দেহের বশবর্তীতে কাউকে অপরাধী ঠাওরানোর এই মানসিকতা বদলাতে হবে, এই মানসিকতা সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। এই শিক্ষাটা আমাদের সকলেই আপন অবস্থান স্থান থেকে দেওয়া দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।